আজকে একটা ফ্লেকভি বুল আছে, যেহেতু ব্রিডিং বুল, এটা ট্রেনিং প্রাপ্ত, আপনার সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ জাতমানের। আমার এখান থেকে কিছু বাচ্চা উৎপাদন করছি। কোনো বড় ধরনের খামারি যদি বাচ্চা উৎপাদন করার জন্যে বুলটা মানে ট্রেনিং প্রাপ্ত, যেহেতু ব্রিডিং করানোর জন্য যদি নিতে চাই তাহলে নিতে পারবে। অনেক সময় কিন্তু টাকা দিয়ে সব কিছু মেলানো সম্ভব হয় না, টাকা থাকলেই যে একটা জিনিস মিলবে তা কিন্তু হয় না। যেক্ষেত্রে মানে আমি যখন এই বুলটা সংগ্রহ করার চেষ্টায় ছিলাম, অনেক দিন ধরে চেষ্টা করে সংগ্রহ করছি আর কি।
হ্যাঁ, এই গরুটা ভিডিও থেকে না, আমার মনে হয় বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
আর সরজমিনে এসে দেখলে আমার মনে হয় খুবই পারফেক্ট কোয়ালিটি হবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখন তো বেচা কেনা থেকে অনেক দূরে আছেন, সব লালন পালন করতেছেন এখন।
জি ভাই,
আচ্ছা, কি অবস্থা, কেমন চলতেছে এখন সব?
আল্লাহ যে হালে রাখছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া,
আচ্ছা, ভালো চলতেছে এখন।
আল্লাহ চলাচ্ছে আর কি।
আচ্ছা, আজকে আমাদের হঠাৎ ডাকছেন, কি দেখাবেন আজকে?
আজকে একটা ফ্লেকভি বুল আছে, যেহেতু ব্রিডিং বুল, এটা ট্রেনিং প্রাপ্ত, আপনার সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ জাতমানের। আমার এখান থেকে কিছু বাচ্চা উৎপাদন করছি। কোনো বড় ধরনের খামারি যদি বাচ্চা উৎপাদন করার জন্যে বুলটা মানে ট্রেনিং প্রাপ্ত, যেহেতু ব্রিডিং করানোর জন্য যদি নিতে চাই তাহলে নিতে পারবে। কারণ এটা আসলে সংগ্রহ করা ছিল বিক্রির জন্য না, কিন্তু বিক্রি যে কোনো কারণবশত করা লাগছে আর কি।
হ্যাঁ সেটাই, এখন বিক্রি উপযোগ্য হয়েছে সেই কারণে বিক্রি করবেন।
জি,
আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম। এটা জেলাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাই স্কুলের পূর্ব পাশে।
আচ্ছা, আজকের তারিখটা চারই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। একটা গরু আছে বিক্রি উপযোগ্য।
জি, একটা গরু বিক্রি উপযুক্ত, আপনার মানে টপ ক্লাস, টপ ক্লাস। এবং যেহেতু ব্রিডিং বুল ট্রেনিং প্রাপ্ত, আসলে টাকা থাকলেই অনেক সময় এসব জিনিস মিলানো সম্ভব হয় না। যদি বড় কোনো খামারি চায় যে জাত উন্নয়নের লক্ষ্যে ব্রিডিং করা, মানে তার খামারে ব্রিডিং বুল হিসাবে রাখবে, সেক্ষেত্রে আমি মনে করি তার লাভের সম্ভাবনাটা বেশি।
আচ্ছা,
কারণ এটা থেকে যে বাচ্চাটা উৎপাদন হবে, বাচ্চাটার দাম হবে অনেক বেশি। এবং এই সার দিয়ে ব্রিডিং করালে আপনার কনসেপ্ট রেটটা আসবে পঁচানব্বই পার্সেন্ট।
পার্সেন্টেজ ভালো আসবে। আচ্ছা, তো তাহলে কথা না বাড়িয়ে চলেন যে গরুটা আছে আমরা একটু গরু দেখাই, গরুর বৃত্তান্ত জানাই।
অবশ্যই।
আজকে ভিডিওতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, একদম খানদানি গরু, বিশাল সাইজের গরু। কি জাত এটা?
এটা আসলে ফ্লেকভি নাম্বার ওয়ান ফ্লেকভি।
ফ্লেকভি নাম্বার ওয়ান।
হ্যাঁ, এটা মানে মানে বিভিন্ন কোম্পানি যে ফ্ল্যাগ বি বীজ সংগ্রহ করছে, মানে ওই মানে রেঞ্জের গরুটা এটা আমি ব্রিডিং বুল হিসাবে রাখছি, ব্রিডিং করছি, কিছু বাচ্চা উৎপাদন করছি।
হ্যাঁ,
ট্রেনিংপ্রাপ্ত বুল যে কোনো দর্শক চাইলে আমার মনে হয় নিয়ে খামারটা উন্নত মানে গরু দিয়ে সাজাতে পারে।
আচ্ছা, মানে যাদের খামারে অনেকগুলো গাভী গরু আছে, জাত উন্নয়ন করতে চায়, তারা এটা নিতে পারে নাকি?
জি হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট। আসলে ট্রেনিংপ্রাপ্ত ব্রিডিং বুল আমি কিন্তু প্রথমে পাইনি, এটা নিয়ে এসে সেরি লালন পালন করছি, করে ট্রেনিংপ্রাপ্ত করার পরে তারপরে গা ব্রিডিং করানো হয়েছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, এখন বয়স কেমন গরুটার?
এখন বয়স আছে চার থেকে ছয় দাঁতের মধ্যে আছে।
চার থেকে ছয় দাঁত, মানে দাঁত এখনো আছে, খিল আছে,
জি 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 চার থেকে ছয় দাঁত।
এর মধ্যেই আছে।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে গরুটার ব্যাপারে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আসলে একটা খামারি তার কিন্তু বিভিন্ন বিষয়টা ফলো রাখতে হবে যে কোন বিষয়টা দিয়ে কাজ করলে আমার লাভবান হবে। আসলে এই বা মানে সার দিয়ে যদি ব্রিডিং করানো যায়, অনেক গরু রিপিট ব্রিডিং হয়, মানে বারবার হিটে আসে।
ঠিক আছে। হ্যাঁ।
সেই গরুটাকে যদি মানে এই সার দিয়ে বীজ দেওয়া হয়, ব্রিডিং করানো হয়, সেক্ষেত্রে আমার মনে হয় দ্বিতীয়বার হিটে আসবে না।
আচ্ছা,
কারণ একটা সার দিয়ে যখন ব্রিডিং করানো হয় সেক্ষেত্রে কনসেপ্ট রেটটা পঁচানব্বই পার্সেন্ট, আমি ধরি যে পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে।
অনেক বেশি হয়। আচ্ছা, তো এক
আর এটা দিয়ে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান এক বীজ দেবেন, সেটাও কিন্তু জাত উন্নয়ন হবে, ফ্ল্যাগ বি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড হবে এবং বাচ্চাটার মানে দুধের রেকর্ডও ভালো থাকবে এবং দামটাও ভালো হবে, ওজনও ভালো আসবে।
ওর জন্য ভালো আসবে।
সার যদি সার বাচ্চা হয় সেক্ষেত্রেও লাভবান হবে, বকনা হলে সেটাও লাভবান হবে। মানে চারিদিক থেকে মিলায়ে এই গরুটা হান্ড্রেড পারসেন্ট যে কোনো দর্শক মানে বড় ধরনের গাভীর সেক্টর মানে গাভীর খামারি এটা নিয়ে রাখতে পারে এবং ব্রিডিং করাতে পারে।
আচ্ছা,
আমার মনে হয় এটা এ পর্যন্ত সম্পূর্ণ কিছু করা আছে, কোনো মানে এফএমডিকন, তরকা, বাদলা যত কিছু ভ্যাকসিন আছে সব ভ্যাকসিন করা আছে।
সব করা আছে।
এটা নিয়ে যায় সে সরাসরি খামারে রাখতে পারবে এবং সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটির একটা ফ্ল্যাগ বি ব্রিডিং বুল হবে।
দাম কেমন রাখবেন গরুটার?
দামটা একেবারে সাধ্যের মধ্যে রাখবো। আসলে অনেকে অনেক রকম এ গরুটার কোয়ালিটি অনুসারে এর জাতমান, এর হাইট, উচ্চতা, এর মানে ওয়েট অনুসারে যে দামটা হয় রিজনেবল, এটাই রাখবো।
আচ্ছা, আলোচনায় বিক্রি করবেন।
হ্যাঁ, আলোচনায় বিক্রি করবো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা একটু বলেন আমাদের।
নাম্বারটা হলো zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে আমরা যে গরুটা দেখালাম এই গরুটার ব্যাপারে কথাবার্তা বলে আলোচনা দাম দর করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তবে আমার দর্শকের কাছে একটাই অনুরোধ থাকবে, অনেক সময় কিন্তু টাকা দিয়ে সব কিছু মেলানো সম্ভব হয় না, টাকা থাকলেই যে একটা জিনিস মিলবে তা কিন্তু হয় না। যেক্ষেত্রে মানে আমি যখন এই বোলটা সংগ্রহ করার চেষ্টায় ছিলাম, অনেক দিন ধরে চেষ্টা করে সংগ্রহ করছি আর কি।
হ্যাঁ, এই গরুটা ভিডিও থেকে না, আমার মনে হয় বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
আর সরজমিনে এসে দেখলে আমার মনে হয় খুবই পারফেক্ট কোয়ালিটি হবে, কারণ এই ব্রিডিং বুলটা আমার অতি মানে যত্নের এবং আদরের, এবং এটা দিয়ে আমি অনেক কিছুটা বাচ্চা উৎপাদন করছি।
তৈরি করা হয়েছে।
প্রতিটা বাচ্চার মানে কোয়ালিটি অনেক সুন্দর আসছে। আমার মনে হয় যে কোনো দর্শক যদি চায় যে এই ব্রিডিং বুলটা নিয়ে কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট তার ডেভেলপ হবে খামারটা,
হ্যাঁ সেটাই তো। ঠিক আছে রকিবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই গরুটা আমাদের দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। যার দরকার আছে গরুটার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাস্তবে এসে গরু মিলায় গরু নিতে পারবে।
Hundred percent.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।